নতুন রাজনৈতিক দল করা তাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা
আর রাজনৈতিক অঙ্গনে ৬০টি বছর পোর খেয়ে খেয়ে আমাদের গণ অধিকার পরিষদের একটি অবস্থান তৈরি হয়েছে।
আপনারা জানেন আন্দোলনের
আমরা একেবারে স্রোতের বিপরীত ধারায় গিয়ে আমরা রাজনৈতিক দলটাকে পরিণত করেছি।
তারপরে একটা
কারণ আমরা ক্ষমতায় থেকে কিন্তু কোনো ধরনের রাজনৈতিক দল আমরা করিনি, বরং একেবারে রাজপথ থেকে আমরা স্রোতের বিপরীতে দাঁড়িয়ে কিন্তু জীবন মৃত্যুর লড়াই করে কিন্তু আজকে গণ অধিকার পরিষদের এই প্ল্যাটফর্ম, আমাদের এই প্ল্যাটফর্মটাকে বলে ফাদার প্ল্যাটফর্ম।
দূরের এই কোটা নীতি আলোচনা এবং
কারণ এটা বলার কারণ হচ্ছে গিয়ে এই পেট থেকে জন্ম নিয়ে সন্তানরাই কিন্তু আর একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা এমন কোনো করবেন না দেন না, যার
তাদের প্রতি অবশ্যই শুভকামনা রইল। রাজনৈতিক দল করার এবং মত প্রকাশ করার স্বাধীনতা রয়েছে, এটি গণতান্ত্রিক অধিকার।
শেখ হাসিনাকে জানিয়ে করেছে, তারপরে
তো সেই অধিকার তারা সম্পূর্ণভাবে ব্যবহার করছে।
এই লেখা
কিন্তু তারা বিগত দিনে কি প্রতিশ্রুতি দিয়েছে এবং বর্তমানে তারা কি করছে সেটি বিচার করবে জনগণ।
বাংলাদেশ বিতাড়িত করেছে, ইন্ডিয়াতে পালিয়ে ভারতে শুধুমাত্র এই কোটা নিয়ে বারবার অবস্থান,
এবং তারা যে সংস্কার করার জন্য যে এই ৬টি মাস পেল, আসলে আমি আমার চোখে কোনো বৃহৎ কোনো সংস্কার আমার চোখে পড়েনি।
কোনো আজকে আমরা অবাক হয়ে যাই যে কোটা আন্দোলনের পর নেতৃত্ব ফ্যাসিবাদ পতন আন্দোলনকে আমরা
এবং তাদের এই অর্থের উৎস কোথায় সেটি ডিটেকটিভ জার্নালিস্ট যারা রয়েছেন, সরকারের বিভিন্ন সংস্থা রয়েছে, ডিজিএফআই, এনএসআই, তারপরে ডিবি যারা রয়েছেন, তারা আসলে এটি বিষয়টি প্রকাশ করবে বেসিক্যালি যে তাদের এটার অর্থের উৎসটা কোথায়।
বাদ পতন আন্দোলনকে রাজপথে ফ্যাসিবাদ মুক্ত এবং এই আবার কিভাবে কোটা পুনর্বহালের চিন্তা করছে,
আমরা আগেও যেমন আমরা ইন্টারনেট মোবাইলের সেবা পেয়েছি, বা আগেও যেমন আমাদের সকল সিস্টেম ছিল শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাত, এখন তেমনটিই রয়েছে।
এইরকম সরকার
কোনো মৌলিক কোনো পার্থক্য আমরা এখন পর্যন্ত তারা প্রতিষ্ঠিত করতে পারেনি।
তারা শিক্ষা প্রতিষ্ঠানে
ফিউচারে পারবে কিনা সেটিও আমাদের এখন সন্দিহান মনে হচ্ছে, কারণ দ্রব্যমূল্য তারা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে।
তাদের এই দুঃসাহস আমরা
দেখেন, একজন ছাত্র প্রতিনিধি যিনি জনগণের প্রতিনিধি হিসেবে শপথ পড়ে রাষ্ট্র সংস্কারের জন্য তারা পার্লামেন্টে তারা উপদেষ্টা পরিষদে ছিলেন, সেখান থেকে আসলে কিসের লোভে বা কিসের তারা এত অনুভব করছে যে সেই সংস্কারের দায়িত্ব ছেড়ে, যেখানে আসলে আন্দোলনে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের পাশে থাকার কথা, সঠিক তালিকা করার কথা, এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে আসলে যারা এখন অসুস্থ অবস্থায় আছেন তাদেরকে সুচিকিৎসা দেয়া, সেটি না করে, কিংবা যারা এই ফ্যাসিস্ট সরকারের সাথে জড়িত ছিল এবং এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না এনে তারা হঠাৎ করে পথ ছেড়ে দিয়ে নতুন রাজনৈতিক দলের তাড়না অনুভব করলেন এবং সেই দলের প্রধান হলেন, এবং সেভাবে করে তারা কিসের জন্য এটা করছে এটা তারাই ভালো বলতে পারবে, এটা আমার বোধগম্য হচ্ছে না।
আমরা এই আন্দোলনকারী আওয়ামী লীগের প্রয়োজনে যারা মুক্তিযোদ্ধা সন্তান তাদের সব ধরনের রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সর্বোচ্চ প্রয়োজনে তাদের আমরা কয়েক বাড়ি তারপরে কোটা বছরের পর বছর চাপিয়ে দিয়ে তারপরে আন্দোলনকে লেন্সি বানিয়ে তারা চেষ্টা করা এক ধরনের অবস্থা আওয়ামী লীগের
তবে আমার মনে হয় জনগণের শহীদদের রক্তের উপরে বসেছিল, সেখানে তারা কিঞ্চিত পরিমাণও জনগণের সেই আশার কাঙ্ক্ষিত সেই গভর্নমেন্ট হয়ে উঠতে পারেনি।
সেই হিসেবে এই সরকারকে আমরা বলেছি যারা তারা নিঃসন্দেহে মানে সর্বোচ্চ
এবং এই উপদেষ্টা মণ্ডলীরা আমি মনে করি তারা 95% তারা ব্যর্থ হয়েছে।
সেটাই হলো
তারা সুযোগ পেয়েছিল গণহত্যাকারীদের বিচার করার, কাঠগড়ায় দাঁড় করানো, এবং এই যে দেখেন রমজান মাসে এক হালি লেবুর দাম ১০০ টাকা।
এবং যারা আহত হয়েছে
আপনি আমি আসলে যদিও বা খেতে পারবো, তবুও আমাদের কষ্ট হবে, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার। কিন্তু যারা প্রান্তিক চাষি কিংবা যারা রিক্সাওয়ালা বা খেটে খাওয়া মানুষ কিংবা যারা টং ঘরে থাকে, তাদের পক্ষে কি ১০০ টাকা দিয়ে একটু লেবু শরবত খেতে পারবে? তাহলে হাসিনা থাকতেও খেতে পারলো না, এখন ইউনূস সরকার আছেন, এখনও খেতে পারছে না। তাহলে সাধারণ মানুষ কি ভাই রাজনীতি বুঝে? তারা কি তাত্ত্বিক আলোচনা বুঝে? তারা তো বুঝে তাদের পেটে ভাত থাকতে হবে, মাথায় তেল থাকতে হবে, তারা যেন ইফতার করার সময় যেন একটু কম মূল্যে যেন একটু খেজুর পায়, একটু যেন শরবত খেতে পারে। এটা সহজ ভাষার কথা, বাংলা ভাষার কথা, সহজ ভাষার কথা। তারা তাত্ত্বিক থিওরিক্যাল নলেজ বুঝে না, তারা থিওরিক্যাল স্টাডি বুঝে না, তারা আপনি গ্লোবালাইজেশন বুঝে না, তারা বুঝে তাদের ক্ষুধার যন্ত্রণা। তারা বুঝে দিন শেষে, রোজার শেষে তারা তৃপ্তি সহকারে লেবুর রস খাবে বা একটু জুস খাবে, শরবত খাবে। আসলে সেই ব্যবস্থাটি নেই। সব কিছুতেই তারা মানে একেবারেই সব কিছুতেই লাগাম ছাড়া, এবং আগে যেরকম তদবির ছিল এখনও সেই একই অবস্থায় আছে। এমন কোনো পরিবর্তন হয়নি ৬ মাসে। তবে আমাদের এই সরকার, আমরাই বসিয়েছি এবং আমরা এই সরকারকে সহযোগিতা করছি, ভবিষ্যতে করব। এই সরকার ব্যর্থ হলে ব্যর্থ হব আমরা, ব্যর্থ হবেন আপনারা যারা জীবনের ঝুঁকি নিয়ে জুলাই আগস্টে আপনার রাজপথে থেকে কিন্তু এই সংবাদ সংগ্রহের জন্য অনেক সাংবাদিক ভাইয়েরা রক্ত দিয়েছেন। তো সেই জায়গাটা থেকে আমরা বলতে চাচ্ছি যে আমরা আরও তাদেরকে সময় দিতে চাই। প্রয়োজন বোধে তারা এই উপদেষ্টা মণ্ডলীর যে সংখ্যা আরও বৃদ্ধি করুক এবং এক একজনের ঘাড়ে যার কিডনি ডায়ালিসিস করতে হয়, যার হাই প্রেশার, যার যিনি অসুস্থ, তার কাঁধের উপরে যদি দুইটা তিনটা মন্ত্রণালয় থাকে, সে ফিজিক্যালি ফিটনেস যদি তার না থাকে, তাহলে সেই মন্ত্রণালয়গুলো কীভাবে সামলাবে?